ভাই এই যে এগুলো কি বুতো, এগুলো কি ওঠার সম্ভাবনা আছে?
রং উঠবে না, বুটা না না কিচ্ছু হবে না।
550 টাকা, সেই সুন্দর। এটা কি আঁচল?
আঁচল, এটা বডি,
ও আচ্ছা, আমরা বডিটা দেখাই।
এটা হলো বডি,
এটা কিন্তু ফুল বডি, সেই সুন্দর লাগছে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সেই সুন্দর কিন্তু অসাধারণ।
ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এর মধ্যে কালার কতটা আছে?
চারটে, প্রত্যেকটা সাইডে করে কালার।
চারটা কালার। ও এটা তো আরো সুন্দর ভাই, সুতির মধ্যে ভাই না,
ডাইরেক্ট সুতি।
ডাইরেক্ট সুতির মধ্যে। এটা বডি। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই বোনরা, আমরা এই মুহূর্তে চলে আসলাম সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী সেই কাপড়ের হাটে। অনেকেরই কমেন্ট ছিল, এর আগে আমরা একটা ভিডিও করতাম, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর রেসপন্স ছিল। তো আজকে ধারাবাহিকভাবে আজকে এই হাটে আমরা চলে আসলাম, আজকে হাটবার। তো হাট থেকে আমরা শাড়ি কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা সরাসরি শাড়ি কালেকশন নিজস্ব প্রস্তুতকারক থেকে সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে পাইকার এমন একটা দোকান থেকে আমরা কিনতে করবো। এখানে কালেকশনগুলো দেখাবো একদম কম প্রাইসে যেগুলো শাড়িগুলো পাওয়া যায়। আপনারা কিন্তু জানেন বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা পাইকারি কাপড়ের হাট বা শাড়ি হাট হলো সিরাজগঞ্জের শাহজাদপুরে। এই হাটে আমরা দেখাবো সাপ্তাহিক চারবার হাট বসে 4 দিনে। যারা পাইকারিতে নিতে চান কয় পিসে নিতে পারবেন, দাম কত, সেগুলো আমরা খুঁটিনাটি বিষয় দেখানোর চেষ্টা করবো। কেমন বিভিন্ন ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন এইখানে। দেখছেন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন একদম কম প্রাইজে। পাশাপাশি 250 টাকা শাড়ি আছে এই হাটে। একদম আশ্চর্যকর ঘটনা কিন্তু সুন্দর সুন্দর যে তাঁতের শাড়ি। হ্যাঁ, অনেকেরই কমেন্ট ছিল ভাই ফুল হোলসেল প্রাইসটা বলে দিবেন, যারা নিজে লেবেল দিয়ে বানায় বা সরাসরি তাঁত থেকে নিয়ে আসেন, একদম কম প্রাইসে ভালো শাড়িগুলো পাওয়া যায়। আমরা কিন্তু কিছুদিন আগে সাতক্ষীরা থেকে এক আপু আমার ফোন দিয়েছিল, অনেকেই বাইরে রেসপন্স পেয়েছে।
ভাই আসেন, হরান।
তো সেই ধারাবাহিকভাবে বাইরে দোকানে আমরা নতুন একটা ভিডিও করবো, তো আমাদের সঙ্গে থাকুন, কি কি কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আজকে তো হাটবার, সপ্তাহে কয়দিন হাট বসে ভাই?
হ্যাঁ, হাটবার সপ্তাহে 4 দিন,
4 দিন। কি কি বার ভাই?
শনিবার, রোববার, মঙ্গলবার, বুধবার, 4 দিন।
4 দিন। এছাড়া যদি অন্য কোনো দিনে আসে আপনার কাছে শাড়ি নিতে পারবে?
হ্যাঁ পারবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনার ফোন নাম্বার যোগাযোগ করলে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে চান সেক্ষেত্রে দেখতে পারবে। ভাই আজকে কয় টাকা থেকে শুরু শাড়ি দেখাবেন?
দেখেন, দেখাই, এই 450 টাকা শুরু,
কয় টাকা থেকে শুরু? 450 টাকা শুরু, মানে ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি।
অনেক জায়গায় তো আছে 200-300 এরকম শাড়ি আছে, অত কম দামে বিক্রি করেন না।
না ওগুলো আমার নাই, অত কম দামি নাই। না না,
তো যারা ভালো মানের চান আমরা কালেকশন দেখেছি, আমাদের সঙ্গে থাকুন। এটা কি শাড়ি ভাই?
এটা হলো কুচি শাড়ি, কুচি
কুচি। ও এটা কিন্তু পাই না,
450, 400 টাকা পিস, পিস
400 টাকা পিস, মানে 2 পিস 800 টাকা।
800 টাকা।
রং কষ উঠবে ভাই?
না না, রং উঠবে না, বুটা না না কিচ্ছু হবে না, ডাবল।
এই যে এগুলো কি বুতো, এগুলো কি ওঠার সম্ভাবনা আছে? ও আচ্ছা, সুতো দিয়ে কাজ করে না। এর মধ্যে কতটা কালার আছে?
এবার 4টে কালার আছে, 4টে কালার,
4টা কালার, মানে 400 টাকা পিস।
মডেল আছে অনেক।
আচ্ছা, আসলে কয় পিস নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন, আমাদের সঙ্গে থাকুন, আমরা কিন্তু খুঁটিনাটি বিষয় আমরা বলে দেবো।
4 পিস,
দেখেন ভাই, তারপরে কোনটা দেখাবো?
এটা হলো 450 টাকা পিস।
450, এর সাথে একটু ভালো ও সেই সুন্দর কিন্তু দেখেন, এগুলো তো উঠবে না।
450 টাকা পিস। না না, উঠবে না।
আচ্ছা দেখেন সুন্দর কিন্তু ডিজাইন করা, হ্যাঁ অসাধারণ।
ওটা হলো, এটা হলো 500 টাকা পিস।
এটা 500 টাকা পিস ক্রমান্বয়ে। দেখেন এটা জিল জিল করতেছে কিন্তু, এখানে একটা সুন্দর একটা জিল আছে ভাই। এর মধ্যে কালার কতটা আছে?
চারটে।
চারটা কালার। ভাই একটু দাঁড়ান, আমরা দেখানোর চেষ্টা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই শাড়িগুলো, অসাধারণ কিন্তু, একদম কম রেটে। হ্যাঁ সেই সুন্দর। ভাই আসলে ঢাকার মধ্যে তো অনেকেই পাইকারি সেল দেয়, অনেক বাইরে ব্লক করে, ওগুলো কি আপনাদের এখান থেকে যায় নাকি ওনারা নিজেরা বানায়?
আমার এখান থেকে লিয়ে যায় এখান থেকে।
এখান থেকে যায়, কারণ আমি তো জানি যে ঢাকার লোক তো এগুলো তৈরি করতে পারে না।
হ্যাঁ, না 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 না, আমার এখান থেকে নেয়।
আর হ্যাঁ আচ্ছা, শাড়ির মধ্যে কিন্তু ভাই যেটা বলতেছে, ভাই কিন্তু ভাই ডেফিনেশন থাকে, ভাইকে পাবেন দোকানে আসলে। ভাই তারপরে
এটা 500 টাকা পিস।
500 টাকা পিস। দেখেন 500 টাকার পিসের মধ্যে কি কি শাড়িগুলো আছে দেখেন, সেই সুন্দর ডিজাইনের লাভ সিস্টেম কিন্তু কালারটা। ও ভাই এক এক, আচ্ছা কাতানিং এর মধ্যে আমরা দেখাবো কিছু।
ওইগুলো দেখা কাতানটা,
দেখেন 550, 550 টাকা, সেই সুন্দর। এটা কি আঁচল?
ওই আঁচল, এইটা বডি, এটা হলো বডি।
ও আচ্ছা, আমরা বডিটা দেখাই, এটা কিন্তু ফুল বডি, সেই সুন্দর লাগছে দেখেন, অসাধারণ। ভাই এর মধ্যে কালার কতটা আছে?
চারটে,
চারটা না? আচ্ছা কালার গুলো দেখি, দেখেন এই যে একটা দুইটা তিনটা চারটা কালার হবে না? ভাই শাড়ি তো অনেক দেখলাম, যদি কেউ এগুলো নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলে?
4 পিস।
সর্বনিম্ন 4 পিস
4 পিস নিলে কুরিয়াতে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো না,
কম হবে না? তার সাথে বেশি 50-100 পিস নিলে 200 পিস চাইলে।
দিতে পারবো। এই দেন
আচ্ছা ওকে, দেখেন আমরা তারপর আরেকটা দেখি। ভাই এটা কি শাড়ি হবে?
এটা হলো digital print,
digital print.
Digital প্রিন্টের মধ্যে, সেই সুন্দর কিন্তু অসাধারণ। হ্যাঁ খুবই গর্জিয়াস কিন্তু ভাই, রং কষ উঠবে না?
না না, উঠবে না, ফেরত নেবো।
যদি রং কষ ওঠে ফেরত।
গ্যারান্টি।
সেই সুন্দর কিন্তু অসাধারণ। হ্যাঁ বিক্রি করতে না পারলে ফেরত।
করতে না পারলে ফেরত নেব।
আচ্ছা সেই সুন্দর কিন্তু 600 টাকা পিস, একদম ভালো মানের কিন্তু, সেই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতর।
এটা হলো আপনার 600 টাকা পিস।
আচ্ছা তারপর একটা দেখি আর একটা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যেই। আচ্ছা দেখেন, ও ফুল বডিতে দেখায়, দেখেন সেই সুন্দর অসাধারণ। এটা আনকমন আপডেট কালেকশন না ভাই?
হ্যাঁ,
আপডেট কালেকশন। আচ্ছা আঁচলটা একটু দেখাই ভাই। ও সেই সুন্দর কিন্তু আঁচলটাও অসাধারণ লাগতেছে। হ্যাঁ আচ্ছা
এই একটা আছে, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে আর একটা ডিজাইন। ও সেই সুন্দর অসাধারণ। ভাই এগুলো 600 টাকা না পার পিস?
600।
ভাই এগুলো একটা যদি খুচরাতে কেউ বিক্রি করতে চায় 1000-1200 টাকা বিক্রি করতে পারবে।
না না, 1000-1200 বিক্রি করতে পারবে।
আর আপনাদের কাছ থেকে নিলে অর্ধেক দামে।
আমার কাছে নিলে 800-900 এক পিস, এক পিস নিলি।
আচ্ছা এক পিস নিতে পারলে যারা খুচরো নেবে 800 বা 900 টাকার মধ্যে নিতে পারবেন দোকানে এসে।
ধরের বাস করো।
দেখেন তারপরে দেখেন এই যে সুন্দর কিন্তু, ও অসাধারণ।
এটা দেওয়া হয়েছে আরেকটা থেকে
আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা, আচ্ছা তারপর আরেকটা কালার দেখেন সুন্দর।
একজন এক পিস কাপড় অর্ডার দিবে পারে আমার,
ও এটা শেষ, আরেকটা ডিজাইন এর মধ্যে না, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে না?
চারটে করে কালার।
চারটা করে কালার হবে। অনলি ফর 600 টাকা। যারা পাইকারিতে নিতে চান 4 পিস করে নিতে পারবেন।
এইগুলোর মধ্যে দিতে পারেন।
আচ্ছা তারপর আমরা একটা দেখাই,
ওরা দেওয়া হয়েছে, ওরা দেওয়া হয়েছে। হ্যাঁ,
450 টাকা এগুলো না? ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু, ভালো লাগছে এগুলো প্রত্যেকটা শাড়ি ভাই। তারপরে কোনটা দেখবো ভাই? এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটার নাম কি? এটা হলো না না, আমি এটা টানা বানা,
জুল টানাবানা শাড়ি, সেই টানাবানা সুন্দর ডিজাইন কিন্তু অসাধারণ। সে পায়ের কিন্তু কালার, এর মধ্যে কালার কতটা আছে?
চারটে, প্রত্যেকটা চারটে করে কালার।
চারটা কালার। ও এটা তো আরো সুন্দর ভাই, এটা কিন্তু আরো সুন্দর লাগছে, সেই সুন্দর দেখেন।
এটা আরেক ডিজাইন,
ও এটা আসলা।
এটা আঁচল।
আর এটা হবে বডি।
এটা হলো বডি।
আচ্ছা এটা হলো বডি, সব দিকে কিন্তু 100 100 কিন্তু ভাই। রং কস গ্যারান্টি ভাই, এগুলো তো উঠবে না ভাই, সুতো দিয়ে কাজ করে না।
হ্যাঁ, গ্যারান্টি। না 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 না, উঠবে না।
আচ্ছা এটা কিন্তু পায়ের সাইড ভাই। এগুলো কত রাখবেন একটু বলেন?
এটা হলো আপনার হলো 600 টাকা পিস।
600 টাকা। আচ্ছা
পাইকারি।
পাইকারি, যারা পাইকারিতে নিতে চান তারা শুধু 600 টাকাতে নিতে পারবেন। খুচরো নিতে চাইলে 800-900 বাইরে সেল দেয়, কেমন? দেখেন এটা কিন্তু আরো, এটা কি টানা বানা নাকি ভাই?
হ্যাঁ, টানা বানা।
টানা বানায়, সেই সুন্দর কিন্তু, অসাধারণ, ভালো লাগতেছে। যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন?
চলো চলো, কেটে চলো।
হ্যাঁ তারপর এটা আমরা দেখে আসি ভাই।
এটা হলো লাইট কালার।
তারপরেরটা দেখেন, এটা এক কালার বডিতে সেই সুন্দর লাভ সিস্টেমে কিন্তু, হ্যাঁ অসাধারণ। এটা কিন্তু পারে না। আচ্ছা এটা ডিজাইনটা আলাদা।
আলাদা
রেট কম, 450 টাকা পিস।
এটা 450 টাকা না ভাই?
পিস।
450 টাকা পিস।
চলো যাচ্ছে।
দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। তারপরে কোনটা দেখবো?
এটা দেখেন।
সুতির মধ্যে ভাই না?
ডাইরেক্ট সুতি।
ডাইরেক্ট সুতির মধ্যে, এটা বডি। আচ্ছা আর এটা পায়ের ভাই। আসলা কোনটা ভাই?
আসলাইটা
আচ্ছা এটা আসলা হবে
এটা হলো 1800 টাকা পেটি,
1800 টাকা পেটি ভাই। এক পেটিতে
450 টাকা পিস।
50,
450 টাকা পিস। ভাই এক পেটিতে কয় পিস? 4 পিস, 4 পিস।
4 পিস।
তারপর আর একটা কালার দেখি, দেখেন এটা কিন্তু সেই সুন্দর লাগছে, অসাধারণ। হ্যাঁ 1900 টাকা পেটি, 475 টাকা পড়বে না।
হবে 1900 টাকা পেটি, 475 টাকা পিস।
এটা এর সাথে একটু ভালো না? আচ্ছা এর মধ্যে কালার কতটা হবে?
চারটে, প্রত্যেকটা সেট
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবে। বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন।
এরকম কালার।
এরকম পেটি, এরকম পেটি এক পেটি করে নিতে হবে, তাই তো ভাই?
চলো চলো চলো। হুম হুম এক পেটি করে নিতে হবে।
এক পেটি করে নিলেই কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন, সেই সুন্দর কিন্তু ভাই।
কাতান শাড়ি, কাতান।
এরপরে কাতান। আচ্ছা কাতানের মধ্যে এটা হলো আঁচল।
এটা হলো আঁচল, আর একটা কাতান পাই করো।
আচ্ছা দেখেন এটা আঁচল।
এটা হলো বডি।
আচ্ছা এটা হলো বটি, দেখেন বডিটা দেখেন।
মধ্যে আর একটা ডিজাইন,
ও আর খয়েরি কালার না?
এটা হচ্ছে মেরুন, এটা হলো খয়েরি।
ও আচ্ছা, মেরুন, এটা মডেলে ভিন্ন।
এটা এক মাল, এটা এক মাল, মডেলই ভিন্ন।
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, বডিটাও আরো অসুন্দর। হ্যাঁ, একদম অসাধারণ লাগছে। এগুলো কত রাখবেন ভাই?
এটা হলো আপনার 2000 টাকা পেটি, 500 টাকা পিস।
আচ্ছা, 2000 টাকা পেটি, 4 পিস 2000 টাকা, 500 টাকা পিস।
পিস
ভাই যদি কোনো রিজেক্ট বের হয় প্রোডাক্ট নেওয়ার পরে ফেরত নেবেন?
যে কোনো সমস্যা হলে ফেরত নেবো।
আচ্ছা, আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে অর্ডার করতে চায় সর্বনিম্ন 4 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 4 পিস।
যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি নিতে পারবেন, এর উপরে যত খুশি নিতে পারবেন। এছাড়া দেখেন এই যে বাইরের পাশে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের এখানে শাড়িগুলো ছিল।
চলো
হ্যাঁ, যদি যেহেতু বাইরের পাশেই, বাড়ির কাছে ফোন দিলে বাড়ি কিন্তু আসলে এগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনের এগুলো কাপড়গুলো। ভাই এগুলো আপনার কাছে কত করে সেল দিচ্ছেন? 1000 টাকা পিস। ও আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর করে।
এরকম ভাই মারবের মাসুদের মামির লেগে এক পিস কাপড় নিয়ে দেন তো, টানা বানা।
এগুলো তো তাঁতের না? আচ্ছা, গ্যাস শাড়ি। আচ্ছা ওকে। তো বাইরের দোকানে আমরা দেখা দিলাম। এছাড়া দোকানে কিন্তু আরো এখানে শত শত কিন্তু দোকান আছে। যারা আসলে এখানে আসতে চান আপনারা যদি সরাসরি এখানে চলে আসেন আপনারা নিতে পারবেন পাইকারিতে দেখে দেখে।
যাও যাও যাও, এগো।
আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায় তাও অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ
ভাই যদি কেউ আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দেয় আপনি ভিডিও কলে দেখাইতে পারবেন না, পিকচারও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো। হ্যাঁ,
হাটে যদি আসতে চান কেউ হাটে চলে আসতে পারবেন। আর বাড়ির কাছে আরো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে, তবে বাড়ির কাছে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন এই শাড়ির ডিজাইনগুলো।
চল চল চল।
500 টাকা পিস না? আচ্ছা ওকে ভাই, ভিডিওতে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।